নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই বাস্তব গল্পটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে। এই ব্যক্তির নাম Ratan_Barman. একসময় তিনি বিভিন্ন পূজা পাঠ ও তীর্থযাত্রা করতেন, কিন্তু জীবনের প্রকৃত শান্তির খোঁজ পান সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গে এসে। নাম দীক্ষা নেওয়ার পর বহু বছরের নেশা সম্পূর্ণভাবে ছেড়ে দিতে পেরেছেন, শরীরের ব্যথা বেদনা থেকে আরাম পেয়েছেন এবং আধ্যাত্মিক শান্তির সঙ্গে জীবিকাতেও স্থিরতা এসেছে। আজ তিনি নিজের উপার্জনে একটি টোটো চালিয়ে স্বচ্ছন্দে জীবনযাপন করছেন। চলুন এবার শুনি রতন বর্মনের মুখেই এই জীবন বদলে দেওয়া অভিজ্ঞতা।
নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Ratan_Barman.
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে।
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে, নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে শিব পূজা করতাম, শনি পূজা করতাম, বাড়িতে শ্রীকৃষ্ণের পূজা করে বাবা মারা, ঠিক আছে, ওই জায়গায় আমি ব্রতও রাখছি।
মানে উপোস করতেন?
হ্যাঁ, উপোস করতাম।
তীর্থস্থানে বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ, তীর্থস্থানে বেড়াতে গেছিলাম, যেমন 3 বছর গেছিলাম শিব পূজার জল ঢালতে।
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে এলেন?
সন্ত রামপালজি মহারাজের কাছে স্মরণে আমি এসেছি। প্রথমে আমাদের বাড়ির পাশে একটা মোড় ছিল, দমনি মোড়, সেখানে সন্ত রামপালজি মহারাজের যে ভগতরা ছিল বই নিয়ে আসছিল। তখন আমার কাছে পয়সা ছিল না, বই কিনতে পারিনি। তারপরে একদিন আমি জলপাইগুড়িতে কাজ করি, প্রথমে শাটারিং মিস্ত্রি, শাটারিংয়ের কাজ করি। রবিবার ছিল সেদিন, সেদিন আমি জলপাইগুড়িতে বাজার করতে গেছি মার্কেটের মধ্যে। মার্কেটে দেখি বই বিক্রি করতেছে, তখন ওখান থেকে 3খানা বই কিনে নিই, জ্ঞানগঙ্গা, জীবনের পথ, গীতা তোমার জ্ঞানামৃত। এই 3খানা বই কিনে নিয়ে বাড়িতে নিয়ে রাত্রিবেলা করে প্রতিদিনই পড়ি বইগুলো। পড়তে পড়তে দেখি পিছনে সন্ত রামপালজি মহারাজের ইউটিউব চ্যানেল আছে। তখন আমি করি কি, মোবাইলের মধ্যে সন্ত রামপালজি মহারাজের ইউটিউব চ্যানেলে সার্চ করি, সেখানে গুরুদেবের সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ আছে। সেই সৎসঙ্গ আমি প্রতিদিন শুনি, যখনই সময় পাই তখনই শুনি। এরকম শুনতে শুনতে একদিন হঠাৎ করে কী করলাম, সন্ত রামপালজি মহারাজের যে সৎসঙ্গ আছে তার পেছনে একটা পিলা পেজ আছে, সেখানে সেই নাম্বারে আমি কল করি। কল করার পরে, আপনি এখানে কিসের জন্য কল করছেন, কি করতে পারি আমি? বলি, আমি নাম দীক্ষা নিতে চাই। তখন আমাকে ওখান থেকে নাম্বার দেয়, এই নাম্বারে কল করি শিলিগুড়ি নামদান সেন্টারে।
ঠিক আছে, সেখান থেকে আমি নাম দীক্ষা নিই।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর আপনার জীবনে কি কি লাভ আপনি পেয়েছেন?
রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পরে প্রথম লাভ হচ্ছে আমার, আমি নেশা করতাম, যেমন খনি, বিড়ি, সিগারেট, এগুলো আমি ভীষণভাবে খেতাম। তার মধ্যে বেশি খেতাম খনি। খনি মনে হয় একদিনে এক প্যাকেট লাগতো, ঠিক আছে। এত খনি খেতাম, ঠিক আছে, খাইতে খাইতে আমার এমন হয়ে গেছে না খেলে আর থাকতে পারি না। তখন আমি ছাড়ার জন্য 2-3 বার চেষ্টা করছি, তাও পারিনি। তারপর গুরুদেবের কাছে নাম দীক্ষা নেওয়ার পরে আমার সেই নেশা চলে যায়।
আর কি কি লাভ হয়েছে?
আর লাভ হয়েছে যেমন আধ্যাত্মিক লাভ, আমি গুরুদেবের কাছে নাম দীক্ষা নিয়ে আধ্যাত্মিক লাভ পেয়েছি।
শারীরিক লাভ কি পেয়েছেন?
শারীরিক লাভ বলতে যেমন আমার শরীরে অনেক রকমের ব্যথা বেদনা ছিল, যেমন হাঁটুর মধ্যে সবসময় ব্যথা থাকতো, কোনো জায়গায় যদি উঁচুতে উঠতে যাই তখন পায়ে ব্যথা উঠতো, ঠিক আছে, সব সময় ওই ব্যথার থেকে লাভ পেয়েছি।
আধ্যাত্মিক লাভ কি পেয়েছেন?
আধ্যাত্মিক লাভ বলতে যেমন আমি কিছু টাকা জোগাড় করে একটা টোটো কিনছি, টোটো কিনে বর্তমানে ভালোই আছি।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে আমি দেখলাম অনেক লাভ আপনি জীবনে পেয়েছেন। যেমন ইনকামের জায়গাটা ঠিক হয়েছে, আপনার নেশাগুলো সব ছেড়ে গেছে, আপনি আধ্যাত্মিক লাভ পেয়েছেন। তো আমাদের দর্শকবৃন্দদেরকে আপনি আপনার লাভের কথা তাদের উদ্দেশ্যে, আপনার যেমন লাভ হয়েছে সেরকম লাভ তাদের যেন হয়, তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদের জন্য আমি বার্তা দিতে এই চাচ্ছি যে সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে আমার যেমন কল্যাণ হয়েছে, তারা যেন সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে যেন কল্যাণ করে।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা কিভাবে নেওয়া যায়?
যারা সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিতে চান, আমি যেরকমভাবে ইউটিউব চ্যানেলে সার্চ করে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনে নাম দীক্ষা নিয়েছি, সেরকমভাবে আপনারাও সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে পারেন। আর সৎসঙ্গ শোনার সময় দেখবেন নিচে একটা নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করলে নামদান সেন্টারের নাম্বার পেয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।